গণ অভ্যুত্থানের পরে যারা পরাজিত হয়েছে তারা তো এখানে আসতে পারবে না, কিন্তু তাদের যারা সমর্থকরা, নাগরিকদের মধ্যে তাদের তাদের যারা সমর্থক আছে ওরাও এখানটাতে আসেনি বেশি একটা। তো এটা একটা খারাপ লাগা, ওরা আসলেও ভালো লাগতো। নাগরিকরা নাগরিকরা জামাত সমর্থন করতে পারে, আওয়ামী লীগ সমর্থন করতে পারে, বিএনপি সমর্থন করতে পারে, কিন্তু নাগরিকদেরকে এটা শিখতে হবে যে অন্যায়কে অন্যায় বলতে হবে। এবং আওয়ামী লীগ পরাজিত হয়েছে মানে ওই আওয়ামী লীগের সমর্থক একজন নাগরিক পরাজিত হয়নি, ওই নাগরিকদেরকে অনুধাবন করতে হবে, সঠিক গণতন্ত্রের পথে আসতে হবে, ন্যায় বিচারকে সম্মান করতে হবে, তারপরে সুশাসনকে সম্মান করতে হবে, দেশের যে সংস্কৃতি এগুলোকে সম্মান করতে হবে। তারা অনেকটা মনে হয় বয়কট করেছে আমার মনে হয় শহীদ মিনারের প্রোগ্রাম। হ্যাঁ, সমর্থকরা আসেনি বেশি একটা। প্রথমত আওয়ামী লীগের যারা খুনি তাদের বিচার হতে হবে, এবং এটা আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা আছে তারাই উচিত দেখে দেখে যারা সন্ত্রাস করেছে তাদেরকে গ্রেপ্তার করাই দেবে, এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয়, যারা নাগরিক পর্যায়ে আওয়ামী লীগ আছে বা আওয়ামী লীগকে সমর্থন করে মনস্তাত্ত্বিকভাবে, ওদের গায়ে তো সিল মারা নাই, ওরা আওয়ামী লীগ, তো তাদের অনুধাবন করতে হবে যে আওয়ামী লীগ একটা বড় অপরাধ করেছে, এই অপরাধের পরে আওয়ামী লীগের রাজনীতি প্রত্যাশা করা অন্যায়, তাদেরকে বিকল্প ভালো একটি দলকে বেছে নিতে হবে। এরপরে প্রথম যে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আমাদের যে আলাদা একটা পরিচয়, আমাদের ভাষা, আমাদের সংস্কৃতি, সেটাই উনিশশো বাহান্ন সালের মধ্য দিয়ে এটার প্রকাশ পেয়ে যায় যে আমরা একটা আলাদা সত্তা, আমরা পশ্চিম পাকিস্তান না, আমরা ভারত না, আমরা আমরাই, আমরা Bangladesh এর নাগরিক।
গ্লোবাল সুফি অর্গানাইজেশনের কেন্দ্রীয় কার্যনির্বাহী পর্ষদ। উপস্থিত আছেন শাহ সুফি হাসান নুরি সুরেশ্বরী, সুফি নাসিরুদ্দিন চিশতি, সুফি আফতাব জিলানী, সুফি জাকির হোসেন, ডাক্তার শাহ ডক্টর আলাউদ্দিন আলম।
আমাদের অস্তিত্ব যে বাংলা, এটা বাহান্ন সালে শক্তিশালীভাবে এটা প্রতিষ্ঠিত হয়।
বিবেকানন্দ শিক্ষা ও সংস্কৃতি পরিষদ শ্রদ্ধা নিবেদন করছে।
তো আজকে ভাষা আন্দোলনের সেই সিলসিলা, আমরা এখানে আসছি ফুল দিতে, শহীদদের শ্রদ্ধা জানাতে, তাদের জন্য দোয়া করি।
উপস্থিত আছেন সভাপতি ইঞ্জিনিয়ার আশুতোষ রায়, সাধারণ সম্পাদক ডক্টর সুকান্ত রায়।
মায়ের ভাষার জন্য যারা লড়াই করেছে তারা আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছে কিভাবে লড়াই করতে হবে, এবং এখন পর্যন্ত বাঙালি জাতি কোনো সময় ভুল করেনি, তারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়ে সকল অন্যায়ের প্রতিবাদ করেছে।
Bangladesh শিশু একাডেমির পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি Bangladesh শিশু একাডেমির সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ ফুল দিয়ে শুভেচ্ছা।